আপনি যদি প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে থাকেন বা হচ্ছে গিয়ে আপনি যদি একজন সিজারিয়ান মা হয়ে থাকেন বা হচ্ছে গিয়ে আপনি যদি আফটার ডেলিভারি কোনো পেশেন্ট হয়ে থাকেন, তাহলে আজকের এই আমাদের সুপার ডুপার প্রেগনেন্সি বেল্টটি আপনার জন্য। আফটার ডেলিভারি এই বেল্টটা যে কতটা কার্যকর সেটা একমাত্র যারা এটা ইউজ করেছে তারাই বলতে পারবে। ডাবল নটেড এই বেল্টটা নয় ইঞ্চি চওড়া আর ব্যাকবোনের কাছে মুভেবল স্টিক দেওয়া থাকার কারণে যারা কোমর সমস্যার জন্য কুঁজো হয়ে হাঁটেন বা সি সেকশনের পর যারা লুজ বেলি নিয়ে চিন্তায় আছেন, যাদের পেটের মেদ হয়ে পেটটা ঝুলে গেছে, তাদের জন্য খুবই কমফোর্ট একটা ফিল দিবে এই বেল্ট। আপনার নর্মাল ডেলিভারি হোক বা সি সেকশন হোক, দুইটা ক্ষেত্রে কিন্তু আমাদের এই বেল্টের বিশেষ ভূমিকা পালন করে থাকে। তবে বিশেষ করে সিজারিয়ান মায়েদের জন্য এটা একটা বেস্ট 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 অপশন। আমি নিজে এটা ব্যবহার করেছি, এটা সম্পর্কে বলতে নিলে আমি শেষ করতে পারবো না। এত সফট এলাস্টিক গুলি, পাশাপাশি হচ্ছে এটা ডাবল নটের দুইটা স্টিচ দেওয়া আছে এখানে। আপনারা হচ্ছে কি আপনাদের পেটের সাইজ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন খুব ইজিলি। এছাড়াও এই বেল্ট পরার ফলে আপনি কি কি সুবিধা পাবেন সেটা আমি আপনাদেরকে একটু বলছি। এটা আপনি আপনার অপারেশনের পর দিন থেকেই ইউজ করতে পারবেন। কাটা জায়গায় বেবির ইউরিন অথবা ব্রেস্ট মিল্ক চলে গেলে সমস্যা হয়, আমরা সবাই জানি, সেই ক্ষেত্রে এটা আপনাকে সকল ধরনের পানি থেকে রক্ষা করবে। এছাড়া হচ্ছে গিয়ে আপনি হাঁচি কাশি দেওয়ার সময় পেটে কাটা জায়গায় আঘাত লাগতে পারে, সেই ক্ষেত্রে এই বেল্টটা আপনার পেটটাকে এত সুন্দর করে চেপে রাখবে যে আপনি হাঁচি কাশি দিলেও কোনো প্রকার ব্যথা অনুভব করবেন না। আপনি যদি কুঁজো হয়ে নিচ থেকে কিছু তুলতে চান, সেই ক্ষেত্রে কাটা জায়গায় পেন হতে পারে বা এটা আপনাকে এত সুন্দর সাপোর্ট দিবে যে আপনার কোনো প্রকার ব্যথা ফিল হবে না। এছাড়া হচ্ছে গিয়ে আপনি এই বেল্টটা পরলে আপনার আফটার ডেলিভারি আমাদের যে পেটের মেদটা বেড়ে যায় বা পেটটা সামান্য ঝুলে যায় সেটা রোধ করবে, মানে হচ্ছে এটা আপনার বেলিটাকে একদম ফিট রাখতে সহায়তা করবে। তবে একটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে গিয়ে এটা কিন্তু ফ্যাট রিডিউসিং কোনো বেল্ট না, এটা আপনার পেটের মেদ কমাবে না। তবে হ্যাঁ, এটা আপনার পেটের মেদটাকে বাড়তে দিবে না। আমি আবারও বলছি, এটা কিন্তু ফ্যাট রিডিউসিং কোনো বেল্ট না। এটা পরলে আপনার পেটের মেদ বা হচ্ছে গিয়ে পেটের যে বাড়তি ফ্যাট থাকে ঝুলে যায় সেগুলি কোনোভাবেই কমাবে না। তবে এটা ইউজ করলে আপনি হচ্ছে গিয়ে একদিকে যেমন সিজারিয়ান বা হচ্ছে যে কোনো অপারেশনের পরে আপনি যেমন সুরক্ষিত থাকবেন, সেরকম হচ্ছে আপনি যদি অফিসে বা হচ্ছে বাসায় দীর্ঘ সময় ধরে চেয়ারে বসে কাজ করেন, সেই ক্ষেত্রে পেটের মেদটা একটু ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন এটা ইউজ করার ফলে আপনার পেটটাকে ঝুলতে দিবে না, খুব সুন্দর করে পেটটাকে একটা সুন্দর শেপে রাখবে। এটাতে ডাবল নটেড স্টিচ হওয়ার কারণে আপনি আপনার পেটের সাইজ অনুযায়ী খুব সুন্দর করে টাইট ফিট করে বেল্টটা পরতে পারবেন। খুবই কমফোর্টেবল, এটা গরমে বা শীতে সবসময় ইউজ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনি আপনার যে কোনো ড্রেস আপ বা বোরকার নিচেও এটা পরে বাহিরে বের হতে পারবেন। চার হাজার মায়েরা এই বেল্টটা ব্যবহার করে এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে যা না বললেই না।
আমি চাই আপনি যদি একজন নতুন মা হয়ে থাকেন বা সামনে যদি আপনার ডেলিভারি ডেট থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের swojon page থেকে একটি বেল্ট অর্ডার করবেন এবং হচ্ছে বেল্টটি ব্যবহার করে আমাদেরকে রিভিউ দিবেন। আপনাদের রিভিউ আমাদেরকে সামনে এগিয়ে যেতে সহায়তা করবে। তো প্রোডাক্টটি অর্ডার করতে এক্ষুনি আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনারা চাইলে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। Thank you.